একটা সুদৃশ্য পাথর পাওয়া গিয়েছিল নদীর ধারে। সেই পাথর অ্যাকোয়ারিয়ামে রাখার পর নবকান্তর জীবন ওলট পালট হয়ে গেল। গল্পটি তিনটে স্বল্প দৈর্ঘ্যের পার্টে প্রকাশিত হচ্ছে। গল্পের নাম পাথুরে আতঙ্ক, লেখক Kaushik Sengupta. অ্যাকোয়ারিয়ামে রঙিন মাছ পোষা নবকান্তর বহুদিনের শখ। এই শখ পালনের জন্য টাকাও খরচ করেছে সে বিস্তর। কত আকারের অ্যাকোয়ারিয়াম যে তার বসবার ঘরে শোভা পাচ্ছে তার ইয়ত্তা নেই। ইদানিং সে দুটো বড় বড় মেরিন অ্যাকোয়ারিয়াম কিনেছে। তাতে রং বেরঙের সুদৃশ্য সামুদ্রিক মাছেরা খেলা করে বেড়ায়। দুটো সি হর্সও আছে। সেগুলো যখন ল্যাজ গুটিয়ে সাঁতার কেটে চলে, ভারী ভালো লাগে দেখতে। মেরিন অ্যাকোয়ারিয়াম রক্ষণাবেক্ষণে ঝক্কি অনেক, প্রচুর সময় দিতে হয়। তবে নবকান্ত সময়ের অভাব নেই। তাকে তো রোজগারে চিন্তা করতে হয় না। পূর্বপুরুষের রেখে যাওয়া গোটা পাঁচেক দোকান আছে কলকাতা শহরে। সেই দোকানের ভাড়া থেকেই তার হেসে খেলে চলে যায়। সংসারে তারা দুটো মাত্র প্রাণী, এক নবকান্ত আর তার বয়স্কা মা। মেরিন অ্যাকোয়ারিয়াম দুটো যে দেখল সেই সুখ্যাতি করল। নবকান্ত স্বর্গত পিতার বন্ধু মুকুন্দবাবু বললেন,
গোটা সমুদ্রই যখন তুলে এনেছ, দু চারটে কোরালও ওতে ফেলে দাও, ব্যাপারটা বেশ রিয়েলিস্টিক হবে।
নবকান্ত ভাবল কথাটা মন্দ বলেননি মুকুন্দ জ্যাঠা। তাছাড়া এসব জোগাড় টোগাড় করার ভার ফুটন নামে একটা ছেলের উপর। ফুটন কলকাতার এক বিখ্যাত অ্যাকোয়ারিয়ামের দোকানে চাকরি করে। এ দুটো অ্যাকোয়ারিয়াম আর দুষ্প্রাপ্য রঙিন সামুদ্রিক মাছ সেই এনে দিয়েছে। নবকান্তর কোরাল চাই শুনে ফুটন বলল,
কোরাল তো পাবেন না, কোরাল বিক্রি করা সরকার থেকে নিষিদ্ধ করে দিয়েছে, তবু চেষ্টা করে দেখব।
মাসখানেক কেটে গেল, ফুটনের দিক থেকে কোনো জবাব এলো না। নবকান্ত ভাবল ওর দ্বারা আর সম্ভব নয় বলেই উচ্চবাচ্য করেনি। যাই হোক, নবকান্ত তার অ্যাকোয়ারিয়াম নিয়ে থাকে। পাড়ার ছোট ছেলেমেয়েরা দেখতে চাইলে তাদের দেখায়। কেউ তার অ্যাকোয়ারিয়াম কিংবা মাছেদের সুখ্যাতি করলে নবকান্ত তাকে চা জল খাবার না খাইয়ে ছাড়ে না। আরও কিছুদিন পরে ফুটন এসে হাজির। হাসি মুখে বলল,
কোরাল পাইনি গো নবকান্তদা, তবে যা পেয়েছি ওর চাইতেও সরেশ।
নবকান্ত আশ্চর্য হয়ে বলল,
কি পেয়েছ?
দেখোই না।
এই বলে ঝুলি থেকে কাগজের মোড়ক খুলে ফুটন দেখালো। নানান আকারের রঙিন নুড়ি পাথরের সাথে বড় একটা নুড়ি এনেছে ফুটন। ওই বড় নুড়িটা বেশ চিত্তাকর্ষক, নিটল গোল নয়, বরং ছোট কচ্ছপের খোলের মতন আকার। প্রায় 500 গ্রাম ওজনের পাথরটা সারা শরীরে ছোট বড় গোলাকার ছিদ্র। সেই সব ছিদ্রের মুখে নকশা কাটা ফুল, যেন কোনো পাকা শিল্পীর নিপুণ হাতের কাজ।
নবকান্ত মুগ্ধ হয়ে জিজ্ঞেস করল।
কি এটা, কোরাল নাকি?
ফুটন ঘাড় ঝাঁকিয়ে বলল।
এরকম কোরাল আমি আগে দেখিনি। তাছাড়া ওই পাথরটা আমাদের দোকানের কোনো জিনিস নয়। গ্রামের বাড়িতে গেছিলাম, নদীর ধার দিয়ে হেঁটে চলেছি, দেখতে পেলাম এক জেলের জালে পাথরটা আটকে রয়েছে। 10টা টাকা তাকে দিতেই জিনিসটা আমার হাতে দিয়ে দিল। মনে পড়ল তুমি আমাকে কোরালের কথা বলেছিলে। তা কোরাল না হলেও জিনিসটা খারাপ নয়, অ্যাকোরিয়ামে রাখলে বেশ লাগবে দেখতে।
বলো কি, মাত্র 10 টাকায় এই অসামান্য জিনিসটা পেয়ে গেলে?
ফুটন হেসে বলল।
<laughs> তোমার মতো কাস্টমারকে খুশি করতে পেরেছি, এর বেশি আর কি চাই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এই বলে মানিব্যাগ খুলে করকরে 100 টাকার নোট ফুটনের হাতে দিয়ে নবকান্ত বলল।
এটা তুমি রাখো। হ্যাঁ, ওই আবার গ্রামে গিয়ে যদি এরকম আরও পাথর পাও আমাকে এনে দিও, কেমন?
ফুটন মাথা নেড়ে চলে গেল। ছোট নুড়িগুলো দুভাগে ভাগ করে দুটো অ্যাকোরিয়ামে ফেলে দিল নবকান্ত। বড় নুড়িটা রাখল সামনের অ্যাকোরিয়ামটায়। বেশ খোলতাই দেখতে হলো। জিনিসটা হয়তো সমুদ্রেরই, নদীতে কি করে পাওয়া গেল তা আশ্চর্যের বই কি। পরের দিন সকালে ঘুম থেকে উঠে অ্যাকোরিয়াম পরিচর্যা করতে গিয়ে চমকে উঠল নবকান্ত। তার দুচোখ ফেটে জল আসার উপক্রম। সামনের অ্যাকোরিয়ামটায় একটাও মাছ নেই। তার শখের dottyback fish, purple fire fish কোনোটাই নেই। বিস্ময়ে বড় বড় চোখ করে তন্ন তন্ন করে খুঁজতে গিয়ে চোখে পড়ল জলের উপরে তালগোল পাকানো হালকা পালকের মতন কি যেন সব ভাসছে। ভালো করে খেয়াল করে দেখতেই বুঝতে পারল ওগুলো তার প্রাণের চেয়ে প্রিয় মাছেদের দেহাবশেষ। শিশুর মতন কেঁদে উঠল নবকান্ত। কে তার এই সর্বনাশ করল? মাছগুলো যে তার সন্তানের মতোই প্রিয় ছিল। নবকান্তর মা দৌড়ে এলেন, বললেন।
কি রে, কি হলো রে বাছা?
নবকান্ত হাহাকার করে বলল।
মা, মা, মা দেখো, মা, মা, অ্যাকোরিয়ামে একটাও মাছ নেই। মা।
এ নিশ্চয়ই নিশ্চয়ই ওই পাশের বাড়ির ভোলাদের ও হুলো বেড়ালটার কাজ।
না মা, তারের চালি দেওয়া অ্যাকোরিয়াম, হুলো বেড়ালের সাধ্যে কি মাছ চুরি করে?
নবকান্তর আর্তনাদ আর তার মায়ের চেঁচামেচিতে পাড়া পড়শিরা ছুটে এলো। মুকুন্দবাবু এলেন, সব দেখে শুনে বললেন।
যতদূর জানি এক ধরনের রাক্ষুসে মাছ অন্য মাছেদের খেয়ে ফেলে। সেরকম হলে খাদক মাছটার তো থাকবার কথা। তা যখন নেই বুঝতে হবে বাইরে থেকে কোনো কিছু এসে খেয়ে গেছে মাছগুলোকে।
তা কি করে হবে জ্যাঠা? অ্যাকোরিয়ামের ওপরে তারের ঢাকনি যেমনকে তেমন আটকানো। কাল রাতে শুতে যাবার আগেও আমি মাছ পরিচর্যা করে গিয়েছি।
নবকান্ত অবাক হয়ে বলল। মুকুন্দবাবু মাথা চুলকোলেন, বললেন।
হুম, তাই তো, বড় আশ্চর্যের ব্যাপার।
ব্যাপার দেখে শুনে মুকুন্দবাবু হতবাক হয়ে গিয়েছেন। পাড়ার লোকেরাও ভিড় করে নবকান্তর ঘরের মধ্যে দাঁড়িয়েছিল। তাদের মাথাতেও জুৎসই কিছু এলো না। ব্যাপারটা রহস্যই থেকে গেল। ভীষণই ভেঙে পড়ল নবকান্ত। একে তো মাছগুলো ছিল দামি, তার উপর তার অত শখের মাছ। কত দীর্ঘ সময় ধরে তিল তিল করে যত্নের সাথে তার এই অ্যাকোরিয়ামগুলো সে মনের মতন করে সাজিয়েছিল। ভাবলেও বুকটা ফেটে যায়। ভাগ্যিস সিহর্সগুলো যে অ্যাকোরিয়ামে ছিল সেটায় কোনো দুর্ঘটনা ঘটেনি। মনের দুঃখে নবকান্ত অ্যাকোরিয়ামের ভেতরে হাত গলিয়ে সুদৃশ্য পাথরটা বার করে দ্বিতীয় অ্যাকোরিয়ামটায় রেখে দিল। গত রাতের রহস্যটা কিনারা করা গেল না। পরের দিন সকাল হতে অ্যাকোরিয়ামের সামনে গিয়ে আবারও মাথায় হাত দিয়ে বসে পড়ল নবকান্ত। দ্বিতীয় অ্যাকোরিয়ামটাও বিলকুল খালি, মাছ, সিহর্স কিচ্ছু নেই। নবকান্ত দু চোখে আগুন ছুটে বেরোল। কিন্তু শত্রু যখন অদৃশ্য, কার উপর রাগ দেখাবে সে? ঠান্ডা মাথায় ভাবতে বসল নবকান্ত। এতদিন যা হয়নি, পরপর দুদিনে এমন কি ঘটল যে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল? ভাবতে ভাবতেই তার চোখ পড়ল ফুটনের দেওয়া পাথরটার উপর। নবকান্ত তীক্ষ্ণ দৃষ্টিতে পাথরটার দিকে তাকালো। দেখতে নিরীহ পাথর বলেই মনে হচ্ছে, কিন্তু সত্যি কি ওটা পাথর? পরশু ওই পাথর রাখা ছিল প্রথম অ্যাকোরিয়ামে। সে রাতেই সমস্ত মাছ নির্মূল হয়ে গেল। পাথরটা তুলে গত রাতে নবকান্ত রেখেছিল দ্বিতীয় অ্যাকোরিয়ামে। আজ সকালে ঘুম থেকে উঠে দেখতে পেল একটাও মাছ নেই। তবে কি ও পাথর থেকে কোনো ক্ষতিকর রাসায়নিক জলে মিশছে? নবকান্তর মনে হলো নিশ্চয়ই তাই। নদীতে যে ধরনের নুড়ি পাথর পাওয়া যায় সেগুলোর গা মসৃণ ও গোলাকার হয়ে থাকে। ওরকম নকশা কাটা পাথর পাওয়া যায় না। ওটা নিশ্চয়ই কোনো জমাট বাঁধা রাসায়নিক। ভীষণই আক্ষেপ হতে লাগলো নবকান্তর। তখন কোড়াল কোড়াল করে না লাফালেই বুঝি ভালো হতো। এই দুষ্প্রাপ্য মাছগুলো জোগাড় করতে আবার কতদিন সময় লাগবে কে জানে। অ্যাকোরিয়ামের ভেতর থেকে পাথরটা তুলে নিয়ে বাগানে গেল নবকান্ত। সেখানে দাঁড়িয়ে একদিকে সজোরে ছুঁড়ে দিল। মুখে বলল,
দূর হ আপদ, দূর হ।
পাথরটা উড়ে গিয়ে কোথায় পড়ল দেখা গেল না। নবকান্তর কানে এলো অনেক দূর থেকে টুপুস করে একটা শব্দ। নবকান্তর হাত থেকে পাথরটা কোথায় গিয়ে পড়ল? কি হবে এরপর? পাথরটা কি আদৌ কোনো পাথর নাকি অন্য কিছু? গল্পের পরের অংশটি আসছে আগামী বুধবার। শুনতে থাকুন।